একেবারে ফ্রেশ মিঠা পাটন ইট আমরা টাকে উঠাচ্ছি প্রতি হাজার মাত্র ছয় হাজার টাকা। আপনাদের এক্সট্রা গাড়ি ভাড়া দিয়ে নিতে হবে। আর এই ট্রাকটি লালমনিরহাট পাঠাচ্ছি, এই ট্রাকটির ভাড়া দেওয়া হয়েছে। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আমি আশিক আছি আপনাদের সাথে। আর আজকের এই ভিডিওটির মধ্যে আমি আপনাদেরকে দেখাবো ছয় টাকার ইট, যে ইটগুলো আপনারা নিয়ে অনেক ধরনের কাজ করতে পারবেন। ভিডিওটি যদি সম্পূর্ণ দেখেন সমস্ত বিষয় জানতে পারবেন। এছাড়াও সর্বপ্রথম আমি আপনাদেরকে দেখাবো যেটা সাড়ে সাত টাকা এক নম্বর ইট। আসলে এই ইটগুলো একটু কাছে আসেন, এই ইটগুলার গায়ে কিন্তু আপনার যখন ক্লিনটা বন্ধ করে দেয়, আগুনটা বন্ধ করে দেয়, ওই সময়টাতে কিন্তু কালো ধোঁয়া, যে ধোঁয়াটা আপনার চিকনি দিয়ে বের হয়ে যাওয়ার কথা ছিল, সেই ধোঁয়াটা কিন্তু ব্যাক করে, মানে ইটের উপর দিয়ে ব্যাক হয়ে মানে বের হয়ে আসে, যার কারণে ইটের চেহারাটা একটু কালচে হয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা।
হুম। হুম।
এটা কিন্তু এক নম্বর ইট, যেটা সাউন্ড কোয়ালিটি একটু শোনাই, একেবারে লোহার মতো সাউন্ড কোয়ালিটি কিন্তু।
হুম।
আসলে ইটের চেহারাটা একটু দুর্বল, যার কারণে আপনার এই ইটগুলা প্রতি পিস মাত্র সাত টাকা পঞ্চাশ পয়সা, অর্থাৎ প্রতি হাজার সাত হাজার পাঁচশো টাকা আপনাদের নিতে হলে এক্সট্রা গাড়ি ভাড়া করে নেওয়া লাগবে। এছাড়াও আজকে কিন্তু আমরা ইট পাঠাচ্ছি আমাদের জাহাঙ্গীর ভাইয়ের জন্য, লালমনিরহাট সাপ্টিবাড়ি হাই স্কুলের সামনে। আমাদের জাহাঙ্গীর ভাই উনি কিন্তু বেশ কয়েক গাড়ি আমাদের এখান থেকে কম দামি ইট নিয়ে গেল, যেটা আমি আপনাদেরকে প্রায় ভিডিওর মধ্যে দেখাইছি। গত পরশুদিন আমি দেড় ঘন্টা পৌনে দুই ঘন্টা মতো লাইভে ছিলাম, আপনারা জানেন। এই দেখতে পাচ্ছেন এগুলা কিন্তু সেকেন্ড ক্লাস, যেটা প্রতি পিস মাত্র ছয় টাকা, প্রতি পিস মাত্র ছয় টাকা। আপনার এইটার যদি একটু সাউন্ড কোয়ালিটি আমি আপনাদেরকে শোনাই, এটা দেখতে পাচ্ছেন এমএসবি ব্রিক্সফিল্ডের সেকেন্ড ক্লাস ইট, যেটা প্রতি পিস মাত্র ছয় টাকা। গাড়ির ভাড়া আপনার। ইটগুলো চাইলে বাংলাদেশের যে কোনো জেলা থেকে নিতে পারবেন। একটু সাউন্ড কোয়ালিটি শুনুন, অসাধারণ সাউন্ড কোয়ালিটি। তো আমি আপনাদেরকে ছয় টাকার আরও কিছু ইট দেখাবো, যেটা আপনারা সাধারণত, আমি কাজের বিষয়টা পরেই জানাই, আগে একটু আসেন এইটগুলো দেখাই। তো ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবেন, আর আজকে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমরা লালমনিরহাট ছাপটিবাড়ি জাহাঙ্গীর ভাইয়ের জন্য যেই ট্রাকটি লোড করে পাঠাচ্ছি ওই ট্রাকটি আমি আপনাদেরকে দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন ছয় টাকার ইট, প্রতি পিস মাত্র ছয়। বাংলাদেশের যে কোনো জেলা থেকে নিতে পারবেন, শুধুমাত্র আপনার এক্সট্রা গাড়ি ভাড়া করে নেওয়া লাগবে। আর এই ছয় টাকার ইটগুলার সাউন্ড কোয়ালিটি যদি একটু শোনাই, এগুলা কিন্তু অরিজিনালি দুই নম্বর ইট, তবে এই ইটের গায়ে আপনার হালকা মাটি থাকার কারণে কিন্তু ইটগুলো এখন বিক্রি করা হচ্ছে প্রতি পিস মাত্র ছয় টাকা। তবে ইটটা যদি একেবারে চকচকা থাকতো, যদি ইটের গায়ে মাটি না থাকতো, তাহলে কিন্তু এই সেকেন্ড ক্লাস ইটের দামটা হতো প্রতি পিস সাড়ে সাত টাকা, মানে সাড়ে সাত হাজার টাকা হাজার। তবে এখন ছয় হাজার টাকা হাজারে আমরা ইটগুলো পাঠিয়ে দিচ্ছি। বাংলাদেশের যে কোনো জেলা থেকে আপনারা নিতে পারবেন। সরাসরি চাইলে আসেন, আমার সাথে আসেন। আপনারা যদি চান যে সরাসরি ইট ভাটাতে এসে ইটগুলো দেখবেন, দেখে শুনে যদি আপনাদের পছন্দ হয় তাহলে কিন্তু নিতে পারবেন। ইটটা একটু ভালো করে দেখেন, এই স্ট্রাইকে আমাদের কিন্তু পর্যাপ্ত ইট আছে, আপনারা চাইলে যে কোনো জেলা থেকে নিতে পারবেন। আমরা বাংলাদেশের চৌষট্টি জেলার সকল জেলাতে কিন্তু ইটগুলো দিয়ে থাকি। এ পাশে এগুলো দেখতে পাচ্ছেন দুই নম্বর, অর্থাৎ মিঠা ইট যেটাকে বলা হয়, আর এগুলো ফার্স্ট ক্লাস ইট। এছাড়াও ওই যে দেখতে পাচ্ছেন ওই পাশটাতে কিন্তু আমাদের লালমনিরহাট সাতটিবাড়ি জাহাঙ্গীর ভাইয়ের জন্য যে ট্রাকটি আমরা লোড করছি ওই পাশে দেখতে পাচ্ছেন। আসুন ক্যামেরা চালু থাক। আসুন রফিকুল ভাই, ওয়ালাইকুম আসসালাম ভাই, একটু ব্যস্ত আছি দাদা, ভিডিও করতে, আমি কল দিচ্ছি আপনাকে। ঠিক আছে, কল দিচ্ছি আমি। ওই যে কিলিমের চতুর সাইড দিয়ে যে সকল ইটগুলা দেখতে পাচ্ছি ছড়িয়ে ছিটিয়ে আছে, এই ইটগুলাও কিন্তু বিক্রি হবে। আপনারা ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকুন। আমরা ওই যে দেখতে পাচ্ছেন লালমনিরহাট সাপটিবাড়ি আমাদের জাহাঙ্গীর ভাইয়ের উদ্দেশ্যে কিন্তু দশ হাজার পিস যেটা পাটনের ইট, আমি আপনাদেরকে দেখাবো একটু কিলিমের মধ্যে থেকে। আসলে একটু কিলিমের মধ্যে যাই, আজান হয়ে যাচ্ছে।
হুম।
এই যে দেখতে পাচ্ছেন, যেগুলাকে আমরা পাটন মিঠা বলে থাকি। পাটন মিঠা কিন্তু এই পাটন মিঠাগুলাই আমরা উঠাই দিচ্ছি, যেটা লালমনিরহাট সাতটিবাড়ি আমাদের জাহাঙ্গীর ভাইয়ের জন্য যাচ্ছে প্রতি পিস মাত্র ছয় টাকা।
ইট।
আপনারাও চাইলে ক্যামেরা সোজা করেন, আপনারাও চাইলে বাংলাদেশের যে কোনো জেলা থেকে আমাদের ইটগুলো নিতে পারবেন। এখন সরাসরি আমরা আপনাদেরকে দেখাবো যে জাহাঙ্গীর ভাইয়ের জন্য কেমন ইটগুলো আমরা ট্রাকের মধ্যে উঠাচ্ছি। আর আজকে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই Ashik Vai Pabna ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ একমাত্র Ashik Vai Pabna ইউটিউব চ্যানেলের মাধ্যম দিয়ে কিন্তু ইটগুলো আপনাদেরকে বাংলাদেশের চৌষট্টি জেলা ঘরে ঘরে পৌঁছে দেওয়া হচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন আমরা যে ট্রাকটি লোড করাচ্ছি, এই যে ট্রাক, অসাধারণ ইট কিন্তু আমরা লোড করছি একেবারে সস্তা দামে। এই যে আমাদের সর্দার আছে, সর্দার ভালো আছেন তো? এই এই মালও তুলে দিচ্ছেন। যে আমাদের লালমনিরহাট সাপটির বাড়ি জাহাঙ্গীর ভাইয়ের উদ্দেশ্যে কিন্তু আমরা মিঠা পাটন ইট উঠাচ্ছিলাম। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমাদের যেগুলা সামান্য কিছু এক নম্বর ইট কিন্তু এই জায়গাতে ছিল, সেই ইটগুলাও কিন্তু আমরা ট্রাকের মধ্যে উঠাই দিচ্ছি। অসাধারণ সাউন্ড কোয়ালিটি, এমএসবি ব্রিক্সফিল্ডের ফার্স্ট ক্লাস ইট। এগুলা আপনার সামান্য কিছু আছে, তবে ওনারা দিয়ে দেওয়া হচ্ছে। ট্রাকের উপর থেকে যদি আমি আপনাদেরকে দেখাই, ক্যামেরাটা আমার কাছে।
এই যে এইসব ইট তুলে।
তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমরা কিন্তু সরাসরি কিলিমের মধ্যে থেকে যে ইটগুলা গাছা দেওয়া থাকে, এই গাছার ইটগুলা কিন্তু ট্রাকের মধ্যে উঠাই দিচ্ছি, যেটা প্রতি হাজার মাত্র ছয় হাজার টাকা। আপনারা চাইলে আমাদের ইটগুলা বাংলাদেশের যে কোনো জেলা থেকে নিতে পারবেন। আর এই ট্রাকের মধ্যে পাঠাচ্ছি আমরা লালমনিরহাট সাপটিবাড়ি হাই স্কুলের সামনে আমাদের জাহাঙ্গীর ভাইয়ের জন্য, একেবারে ফ্রেশ মিঠা পাটন ইট দেখতে পাচ্ছেন। তো আপনারাও চাইলে কিন্তু আমাদের ইটগুলো নিতে পারবেন। আমি আপনাদেরকে আরেকটা বিষয় জানিয়ে দিই, আপনারা যারা আমাদের এখান থেকে ইট নিতে চান, আপনাদের সর্বনিম্ন দশ হাজার পিস ইট নিতে হবে যদি পাবনা জেলার বাইরে কোথাও থেকে নেন। যদি পাবনা জেলার মধ্যে থেকে নেন তাহলে আপনারা ইচ্ছা মতো অল্প অল্প করে ইটগুলো নিতে পারবেন। পাবনা জেলার বাইরে নিলে আপনাদের সর্বনিম্ন দশ হাজার পিস ইট আমাদের এখান থেকে ক্রয় করতে হবে। এই যে দেখতে পাচ্ছেন অসাধারণ একেবারে ফ্রেশ মিঠা পাটন ইট আমরা টাকে উঠাচ্ছি, প্রতি হাজার মাত্র ছয় হাজার টাকা। আপনাদের এক্সট্রা গাড়ি ভাড়া দিয়ে নিতে হবে। আর এই ট্রাকটি লালমনিরহাট পাঠাচ্ছি, এই ট্রাকটির ভাড়া দেওয়া হয়েছে আজকে আঠারো হাজার টাকা, অর্থাৎ দশ হাজার ইট নিয়ে যাচ্ছে, আঠারোশো টাকা প্রতি হাজার গাড়ি ভাড়া দেওয়া হয়েছে। তো আপনারাও যদি নিতে চান আপনাদের জেলা অনুযায়ী আপনাদের এলাকা অনুযায়ী কিন্তু এক্সট্রা গাড়ি ভাড়া দিতে হবে। তো আজান হচ্ছে, ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।